Bangladesh ও পাকিস্তানের সম্পর্ককে এগিয়ে নিতে ১৯৭১ সালের অমীমাংসিত সমস্যাগুলো সমাধানের প্রস্তাব করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল কায়রোতে D8 কনফারেন্সের ফাঁকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে এক বৈঠকে তিনি আহ্বান জানান। এই বৈঠকটি দুই দেশের সম্পর্ক উন্নয়নের জন্য একটি নতুন দিগন্ত উন্মোচনের সম্ভাবনা তৈরি করেছে। ডক্টর ইউনূস বৈঠকে উল্লেখ করেন যে ১৯৭১ সালের ঘটনাগুলোর মীমাংসা ছাড়া দুই দেশের মধ্যে এগিয়ে যাওয়া কঠিন। তিনি বলেন, বিষয়গুলো বারবার আসছে, আসুন আমরা সামনে এগিয়ে যেতে সেই বিষয়গুলোর ফয়সালা করি। ১৯৭৪ সালে পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো ঢাকায় এক নাগরিক সভায় ১৯৭১ সালের গণহত্যার জন্য ক্ষমা প্রার্থনা করেছিলেন। নিউ ইয়র্ক টাইমস ৩০শে জুন ১৯৭৪-এর এক প্রতিবেদনে উল্লেখ করে, ভুট্টোর ভাষণে উপস্থিত অনেকেই অশ্রুসিক্ত হয়েছিলেন। তিনি বলেছিলেন, আপনাদের দুঃখ ও বেদনা আমি বুঝতে পারি এবং আপনাদের ক্ষতির জন্য আমি শোক প্রকাশ করছি। এটি একটি ঐতিহাসিক মুহূর্ত ছিল যা বাংলাদেশের জনগণের জন্য একটি বড় মানসিক স্বস্তি হতে পারত। তবে এই বিষয়টি নিয়ে সময়ের সঙ্গে সঙ্গে রাজনীতি এবং বিভাজনমূলক প্রচারণা করা হয়েছে, যা দুই দেশের সম্পর্ক উন্নয়নে বাধা সৃষ্টি করেছে। বৈঠকে দুই নেতা সার্ক পুনরুজ্জীবনের উপর জোর দিয়েছেন। ডক্টর ইউনূস বলেন, আমি সার্কের ধারণার বড় ভক্ত। আমি চাই সার্ক নেতাদের শীর্ষ সম্মেলন হোক, যদিও তা প্রতীকী মাত্রায় সীমাবদ্ধ থাকুক। শাহবাজ শরীফ বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদারের জন্য কৌশলগত সম্পর্ক স্থাপনের আহ্বান জানান। দুই নেতা ব্যবসা বাণিজ্য, ক্রীড়া এবং সাংস্কৃতিক প্রতিনিধি দলের বিনিময় বৃদ্ধির মাধ্যমে সম্পর্ক উন্নয়নের কথা বলেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী বাংলাদেশের চিনিকলগুলোর কার্যকর ব্যবস্থাপনার জন্য কারিগরি সহায়তা এবং ডেঙ্গু মোকাবেলায় অভিজ্ঞতা শেয়ার করার প্রস্তাব করেছেন। ডক্টর ইউনূস এই সহায়তার জন্য ধন্যবাদ জানান এবং দ্বিপাক্ষিক সহযোগিতা অব্যাহত রাখার উপর গুরুত্বারোপ করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং শাহবাজ শরীফের এই বৈঠকটি বাংলাদেশ পাকিস্তানের সম্পর্কের একটি নতুন অধ্যায় সূচিত করার সম্ভাবনা জাগিয়েছে এবং সার্ক পুনরুজ্জীবনের উদ্যোগের মাধ্যমে দুই দেশ আঞ্চলিক স্থিতিশীলতা এবং উন্নয়নের পথে এগিয়ে যেতে পারে। এটি শুধু দুই দেশের জন্য নয়, বরং পুরো অঞ্চলের জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হতে পারে। Rakibul Islam Royce, Face the People.